নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয়ে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনকে কেন্দ্র করে। বৃহস্পতি দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের মাঝামাঝি সময় কিন্তু তার রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে অধিষ্ঠিত হয়েছেন। বৃহস্পতি যেখানে অবস্থিত থাকেন কম বেশি কিন্তু এক বছর অধিষ্ঠিত থাকেন, কিন্তু এই দু হাজার পঁচিশের মার্চ মাসের মাঝামাঝি সময় রাশি পরিবর্তন করার পরেও পুনরায় কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছেন। উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর কম বেশি দেড় মাসের জন্য রাশি পরিবর্তন করে মিথুন রাশির থেকে কর্কট রাশিতে প্রবেশ করবেন এবং সেখানে উচ্চ অবস্থায় অবস্থিত হবেন, কারণ বৃহস্পতির কিন্তু এই কর্কট রাশিটা হচ্ছে উচ্চক্ষেত্র। আবার পাঁচই ডিসেম্বর রাশি পরিবর্তন করে পুনরায় যখন মিথুন রাশিতে ফেরত যাবেন তখন কিন্তু বক্রী অবস্থায় ফেরত যাবেন। বর্তমান সময়ে কিন্তু বৃহস্পতি মার্গী অবস্থায় অবস্থিত রয়েছেন। সুতরাং বৃহস্পতি এই যে রাশি পরিবর্তন করে উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর সাময়িকভাবে দেড় মাসের জন্য রাশি পরিবর্তন করতে চলেছেন এবং তার পরিপ্রেক্ষিতে সিংহ রাশির জাতক জাতিকার ওপর কী প্রভাব আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে কিছুটা সচেতনভাবে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। বৃহস্পতি রাশি সাপেক্ষে সিংহ রাশি সাপেক্ষে পঞ্চম এবং অষ্টম ভাবের অধিপতি হয়ে দ্বাদশ রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবেন এবং দ্বাদশ রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি চতুর্থ ভাবে পড়বে, তার সপ্তম দৃষ্টি ষষ্ঠ রাশিতে পড়বে এবং নবম দৃষ্টি অষ্টম রাশিতে স্বক্ষেত্রে পড়বে। সুতরাং এই যে বৃহস্পতির পঞ্চম এবং অষ্টম ভাবের অধিপতি হয়ে উচ্চ অবস্থায় অবস্থিত হবে, প্রথমত যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যদি দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকে, সেটা রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, কিংবা দেশের বাইরে অন্য কোনো দেশ হতে পারে। দীর্ঘদিনের পরিকল্পনা, দীর্ঘদিনের স্বপ্ন, সেই পরিকল্পনা কিন্তু কিংবা স্বপ্ন এই সময়ের মধ্যে অর্থাৎ উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই সময়ের মধ্যে কিন্তু বাস্তবায়িত হতে চলেছে। তবে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দূরে যাওয়ার সম্ভাবনা রয়েছে তাদেরই কিন্তু এই সময়টা হবে। সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদের যে এই স্বপ্ন বাস্তবায়িত হবে তা কিন্তু নয়। বিশেষত যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দূরে কোথাও যাওয়ার, উচ্চ শিক্ষার জন্য দূরে কোথাও যাওয়ার সম্ভাবনা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই পরিকল্পনা বাস্তবায়িত হবে। উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট পরিমাণে ব্যয়ও হবে। যাদের সন্তান রয়েছে, সন্তানের পড়াশোনাকে কেন্দ্র করে হতে পারে, সন্তানের কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় দূরে কোথাও যাওয়ারও সম্ভাবনা তৈরি যেমন হবে, সন্তানের এই কেরিয়ার অথবা পড়াশোনাকে কেন্দ্র করে কিংবা অন্য কোনো অ্যাক্টিভিটিসের কারণে যথেষ্ট পরিমাণে ব্যয় হবে এবং তার জন্য কিন্তু দূরে কোথাও যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। সুতরাং পঞ্চম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ পঞ্চম ভাবের অধিপতি যেহেতু উচ্চ অবস্থায় অবস্থিত, সেই স্বপ্ন কিন্তু অনেকাংশে বাস্তবায়িত হবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করে এই সময়টা কিন্তু ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা মনোমালিন্য, মতবিরোধ দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং এই সময়টা কিন্তু নিজেদের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে দূরত্ব যাতে তৈরি না হয় সেদিকে একটু নজর রেখে চলতে হবে। বিশেষত নিজেকে অনেকটা সংযত থাকতে হবে। দ্বাদশ ভাব যেহেতু মেডিকেল বিষয়টাকে ইন্ডিকেট করে, চিকিৎসা সংক্রান্ত বিষয়, মেডিকেল বিষয়, ওষুধ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই দ্বাদশ ভাব থেকে জানা যায়। যারা মেডিকেল বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ হসপিটালের সাথে যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে নার্সিংহোমের সাথে যুক্ত রয়েছেন, মেডিকেল বিষয়ে কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো রকম কাজের সাথে যুক্ত রয়েছেন, ডাক্তারি প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ। কেরিয়ারের ডেভেলপমেন্ট হবে, অর্থাৎ মেডিকেল বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময় কেরিয়ার সংক্রান্ত বিষয় যথেষ্ট ডেভেলপমেন্ট হবে উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই সময়ের মধ্যে। বৃহস্পতি এই যে চতুর্থ ভাবে তার পঞ্চম দৃষ্টি পড়বে, রাশি সাপেক্ষে চতুর্থ ভাবে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ার ফলে প্রপার্টি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। অর্থাৎ যাদের পরিকল্পনা রয়েছে, যাদের ইচ্ছা রয়েছে, স্বপ্ন রয়েছে প্রপার্টি ক্রয়ের, সেটা গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, জমি হতে পারে কিংবা কোনোরকম ফ্ল্যাট হতে পারে, সেই স্বপ্নও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। অর্থাৎ ল্যান্ড ওরিয়েন্টেড বিষয়ে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। পারিবারিক সুখ শান্তি কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, স্বামী স্ত্রীর মধ্যে একটা মতের মিল হবে, পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। যে কোনো কাজ নিজেরা কিন্তু উভয়ে আলোচনা করে এই সময় কিন্তু করবে, যেমন তেমনই পরিবারে পরিবারে অন্যান্য সকল সদস্যদের সাথেও কিন্তু সুসম্পর্ক বজায় থাকবে। মায়ের স্বাস্থ্য নিয়ে যদি কোনো রকম টেনশান থেকে থাকে, কোনো রকম চিন্তা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, মায়ের স্বাস্থ্য কিন্তু অনেকাংশে সুস্থতা অনুভব হবে। যেমন তেমনই যদি মায়ের সাথে কোনো রকমভাবে মতের অমিল হচ্ছিল এই উনিশে অক্টোবরের আগে পর্যন্ত, উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই যে সময়টা, মায়ের সাথে কিন্তু সম্পর্ক আরও মধুর হবে। অর্থাৎ সেই যে মতভেদ মনোমালিন্য হচ্ছিল সেটা কিন্তু দূর হয়ে গিয়ে একে অপরের কাছে আসবে, অর্থাৎ মাতৃ স্নেহ স্নেহ পাবে, মায়ের সাথে সম্পর্ক মধুর হবে। বন্ধু বান্ধব দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা থাকবে। নতুন নতুন বন্ধু হওয়ারও কিন্তু এই সময়টা সম্ভব। সুতরাং চতুর্থ ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি ষষ্ঠ রাশিতে, রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাবে পড়ার ফলে কেরিয়ার সংক্রান্ত বিষয়ে এই সময়টা যথেষ্ট শুভ। কেরিয়ারের ডেভেলপমেন্ট হবে, উন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে, পদোন্নতির সম্ভাবনা থাকছে, তবে দায়িত্ব বৃদ্ধি পাবে।
তবে এই সময় কর্মক্ষেত্রে সদা সতর্ক থাকতে হবে, নিজের কাজটা যাতে সঠিকভাবে সঠিক সময় সঠিকভাবে করা যায় সেদিকে কিন্তু একটু নজর রেখে চলতে হচ্ছে। কোনো রকম ভুল ভ্রান্তি হলে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা যেমন থাকবে, তেমনই গুপ্ত শত্রুতার কারণেও কিন্তু এই সময় ক্ষতিগ্রস্ত হতে হতে হবে। সেটা সহকর্মী দ্বারা হতে পারে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো রকম ডিস্টার্বের জন্য কিন্তু কর্মক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং কর্মক্ষেত্রে কিন্তু একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, কর্ম পরিবর্তনের কোনো রকম পরিকল্পনা রয়েছে, অর্থাৎ বর্তমান কর্মক্ষেত্রের তুলনায় ভালো কোনো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত করার একটা চেষ্টা কিংবা ইচ্ছা রয়েছে, সেই স্বপ্ন কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ এবং কর্ম পরিব প্রাপ্তির মধ্য দিয়ে তাদের কিন্তু বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা তৈরি হতে চলেছে। চাকরিজীবীদের যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দূরে কোথাও যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে, দেশের বাইরে অন্য কোনো দেশ হতে পারে, তাদের কিন্তু সেই স্বপ্ন এই সময় বাস্তবায়িত হতে চলেছে। অর্থাৎ কর্মসূত্রে দূরে কোথাও যাওয়ারও কিন্তু এর সম্ভাবনা তৈরি হবে। সুতরাং ষষ্ঠ ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভ, কিন্তু কর্মক্ষেত্রে একটু সচেতনভাবে থাকতে হচ্ছে যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে না হয়। অষ্টম ভাবে বৃহস্পতির নবম দৃষ্টি পড়ার ফলে এবং অষ্টম ভাব বৃহস্পতি স্বক্ষেত্র, সুতরাং অষ্টম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট প্রোটেক্টেড হবে এই সময়। যারা অকাল কোনো বিষয়ের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট শুভ, অর্থাৎ গুপ্ত কোনো বিষয়ের সাথে যুক্ত রয়েছেন। যারা রিসার্চ ওরিয়েন্টেড কোনো রকম পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, রিসার্চ ওরিয়েন্টেড কোনো রকম কর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ, ডেভেলপমেন্ট হবে। তাছাড়াও শ্বশুর বাড়ির সাথে যদি কোনো রকমভাবে তিক্ততা থেকে থাকে, উনিশে অক্টোবরের আগে পর্যন্ত যদি কোনো রকমভাবে মনোমালিন্য মতবিরোধ হয়ে থাকে, এই সময়ের মধ্যে কিন্তু সেই সম্পর্ক মধুর হবে, তিক্ততা দূর হয়ে সম্পর্ক মধুরতা পাবে। শ্বশুর বাড়ির দিক থেকে কোনো রকম বেনিফিটেড, সেটা ফিনান্সিয়াল বেনিফিটেড হতে পারে, সেটা প্রপার্টি রিলেটেড কোনো রকম বেনিফিটেড হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। যারা শেয়ার ট্রেডিংয়ের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট লাভবান হওয়ারও সম্ভাবনা থাকবে। এই সময় পারিবারিক সূত্রে প্রপার্টি রিলেটেড কোনো রকম যদি ডিস্টার্ব থেকে থাকে, সেই ডিস্টার্ব কিন্তু এই সময়টা মিটে যাবে। অর্থাৎ প্রপার্টি রিলেটেড যে সমস্যা চলছিল সেই সমস্যা কিন্তু এই সময়টা মিটে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে তৈরি হবে। যারা ঋণগ্রস্ত, হয়তো সিংহরাশি জাতক জাতিকারা কোনো কারণে হয়তো ঋণ নিতে হয়েছিল, এই সময় বেশ কিছু ঋণ পরিশোধ হওয়ারও সম্ভাবনা তৈরি হবে।
যাদের শারীরিক কোনো রকম অসুস্থতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল সিংহরাশি জাতক জাতিকাদের, তাদেরও কিন্তু এই সময়টা শারীরিক সুস্থতা অনেক অংশে অনুভব হবে। সুতরাং এই যে দেবগুরু বৃহস্পতি দ্বাদশ রাশিতে অবস্থিত হয়ে সিংহ রাশি সাপেক্ষে পঞ্চম এবং অষ্টম ভাবের অধিপতি হয়ে দ্বাদশভাবে অবস্থিত এবং তার পঞ্চম দৃষ্টি চতুর্থ ভাবে, ষষ্ঠভাবে সপ্তম দৃষ্টি এবং অষ্টমভাবে স্বক্ষেত্রে নবম দৃষ্টি থাকার ফলে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট পজিটিভিটি এই সময় লক্ষ্য করা যাবে। তবে একটা বিষয় মনে রাখতে হবে, সিংহ রাশি জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলছে। এই শনির ঢাইয়ার কারণে যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থায় রয়েছে তাদের কিন্তু বিশেষভাবে সচেতনভাবে থাকতে হবে। যেমন তেমনই এই যে শুভ বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে দেবগুরু বৃহস্পতির দ্বাদশভাবে অবস্থিত, সেটা কিন্তু অনেকাংশে সেই শুভ ফল প্রাপ্তির ক্ষেত্রে অনেকাংশে দূরে থাকতে হবে। কিন্তু যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থায় রয়েছে তারা কিন্তু এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। সুতরাং বৃহস্পতি যে রাশি পরিবর্তন করতে চলেছেন উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর, সাময়িকভাবে কম বেশি দেড় মাসের জন্য রাশি পরিবর্তন করে মিথুন রাশির থেকে কর্কট রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। তার পরিপ্রেক্ষিতে সিংহ রাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।